বন্ধুরা, কালকের ম্যাচে মহেন্দ্র সিং ধোনি প্রথমবার লখনৌয়ের মাঠে খেলতে এসেছিল, আর সেখানে গিয়ে মাত্র 9 বলেই সবার ট্রেন, বাস, প্লেনের টিকিট, এমনকি ম্যাচের টিকিটেরও পয়সা উসুল করে দিয়েছে। কালকে মাঠ তো লখনৌয়ের ছিল, কিন্তু পুরো স্টেডিয়ামে চেন্নাইয়ের দর্শকরাই বসেছিল। লখনৌয়ের ঘরের লোকেরাই চেন্নাইকে সাপোর্ট করছিল, কিন্তু তারপরেও কাল চেন্নাই ম্যাচ জিততে পারেনি। কাল রচিন রবীন্দ্র ব্যাট ধরতে এসে প্রথম বলেই নিজের উইকেট হারায়। তারপর চেন্নাই এত ধীরে খেলা শুরু করে যে আমার নিজেরই ঘুম পেয়ে যাচ্ছিল, কিন্তু তারপরেও চেন্নাই পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়ে 51 রান করে ফেলে। তবে পাওয়ার প্লের পরে চেন্নাই যখন ওই বড় শট খেলে ওড়ার চেষ্টা করেছে, তখন ওই লখনৌয়ের টিম তাদের ডানা ভেঙে দিয়েছে। তবে রবীন্দ্র জাদেজা একদিক থেকে চেন্নাইয়ের ইনিংস সামলে রেখেছিল, কিন্তু অন্যদিক থেকে চেন্নাইয়ের ক্রমাগত উইকেট পড়েই যাচ্ছিল। তারপর জাদেজা নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে, কিন্তু তার সাথ দেওয়ার মতো কোনো প্লেয়ারই মাঠে ছিল না। এইরকম অবস্থায় হঠাৎ করে মঈন আলী পরপর 3টি ছয় মেরে চেন্নাইয়ের ভক্তদের একেবারে খুশি করে দেয়। ঠিক তারপর মঈন আলী আউট হওয়ার পরেই মাঠের সমস্ত দর্শকরা আরো জোরে চেঁচানো শুরু করে দেয়, কারণ মাঠে নামে মহেন্দ্র সিং ধোনি। আর ধোনি এসেই মাত্র 9 বল খেলে 28 রান করে 9 বছরের ছাপ ফেলে গেল লখনৌয়ের মাঠে। ধোনি কাল এমন এমন শট খেলেছে দেখে মনেই হচ্ছিল না যে ধোনির বয়স 42 বছর। আর 42 বছর বয়সে যে 9 বলে 28 রান করে তার মধ্যে অবশ্যই কোনো ব্যাপার তো আছেই, যার ফলে চেন্নাই 20 ওভারে 6 উইকেট হারিয়ে 176 রান করে 177 রানের টার্গেট দেয় লখনৌকে। আর বন্ধুরা, কাল লাল মাটির পিচে খেলা হচ্ছিল, আর লাল মাটির পিচ ব্যাটিং এর জন্য অত্যন্ত ভালো। আর এই লাল মাটির পিচই চেন্নাইয়ের পাছা লাল করে দিয়েছে কাল। আসলে কেএল রাহুল আর কুইন্টন ডিকক ওপেনিং করতে এসে এমন খেলা শুরু করে যে চেন্নাইয়ের সমস্ত দর্শক মাঠে চুপ করে বসেছিল, কারণ লখনৌ কাল প্রথম উইকেটের জন্য 134 রানের পার্টনারশিপ করে ফেলে। এরা দুজনে মিলেই জেতার জন্য 80% রান প্রায় করেই ফেলে। এরা দুজনেই নিজের নিজের হাফ সেঞ্চুরিও পূরণ করে। তাই লখনৌয়ের টিম খুব আরামে এই ম্যাচ 8 উইকেট থাকতেই জিতে যায়, যার ফলে চেন্নাই ক্রমাগত 2টি ম্যাচ জেতার পর কালকের ম্যাচ হারলো।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।